আজকের দ্রুত পরিবর্তনশীল বৈশ্বিক অর্থনীতিতে supply চেইন ম্যানেজমেন্ট একটি শক্তিশালী ইঞ্জিন হিসেবে কাজ করছে। আমরা জানি, একটি দক্ষ সাপ্লাই চেইন শুধুমাত্র পণ্য পরিবহন নয়, বরং পণ্যকে আরও স্মার্ট, দ্রুত এবং কম খরচে পৌঁছানোর নিশ্চয়তা দেয়। সোর্সিং থেকে শুরু করে ইনভেন্টরি, লজিস্টিক্স এবং ডেলিভারি, প্রত্যেকটি ধাপে খরচ কমানোর এবং লাভ বাড়ানোর সুযোগ রয়েছে। BIHRM supply chain আমাদেরকে এই শিল্পের ভবিষ্যৎ গড়তে সাহায্য করছে 2002 সাল থেকে। তাদের প্রশিক্ষণ প্রোগ্রাম, হাতেকলমে সিমুলেশন এবং বাস্তব কেস স্টাডির মাধ্যমে আমরা নতুন প্রজন্মের সাপ্লাই চেইন লিডার হয়ে উঠছি। প্রকিউরমেন্ট খরচ হ্রাস, অপচয় দূরীকরণ বা লজিস্টিক্স অপটিমাইজেশন, এগুলো সবই বাস্তব কৌশল যা আমাদেরকে কার্যকরী ফলাফল দিতে সক্ষম। BIHRM supply chain থেকে গ্র্যাজুয়েটরা শুধু চাকরি পাওয়ার উপযুক্ত নয়, বরং তারা বিভিন্ন শিল্পে উদ্ভাবন, খরচ সাশ্রয় এবং মুনাফা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আপনি কি প্রস্তুত সাপ্লাই চেইনের ভবিষ্যৎ নেতৃত্ব দিতে?